হাই গাইস, তো দেখো আমি হাই, আজকে আমি সব পার্লারে সব নিয়ে দাঁড়িয়ে এসেছি। এই দেখো, এটাতে মুখে কিচ্ছু। কেমন আছো সবাই? আমি চলে এসেছি আবার। কালকে তো ফটোটা তুললাম, তাই না? শরণা, আমি শরণা। এই দেখো, এটা দিয়ে দাগ বেরোয় না মুখ থেকে। এটা দিয়ে এখানে করবে তোমরা। এটা যদি হাতে ইউজ করতে পারো তাহলে হবে। তোমরা যদি এগুলো মুখে মাখতে পারো তাহলে ভালো হবে। এগুলো যদি হাতে মাখতে পারো তোমরা, এটা ঠিক না। অবশ্যই কমেন্টে জানান কে এটা নেবে। নিলে তো আপনাদের যত্ন হবে, আপনারা মুখ থেকে দাগই বেরোবে না। আপনি এগুলো নিতে পারবেন, এই পাশে সবগুলো আছে, এগুলো নিতে পারবেন আপনি। তো দেখো আমি মেকআপ নিয়ে এবার আমি সাজুগুজু করবো। দেখো এটা সাইডে বেরোচ্ছে না। তো দেখো, তো হাই গাইস, তো দেখো আমি এবার কি করছি। আরে বেরোচ্ছে না কেন বাবা? হয়ে গেছে। এবার দেখি এবার কি করবো। দেখো ইউজ করবো হাতে, কিন্তু হাতে দিচ্ছে না। চেপে দেবো। তোমার সেইটা একটা মেখে নিলাম। এবার দেখো আমি কি করি, সব কিছু নষ্ট। কানে দেখো, এক মিনিটের জন্য মেকআপ করে ফেলবো, আপনারা দেখেন। আমার সব নষ্ট হয়ে যাচ্ছে এখন, আমার সব পার্লারে ইয়েগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি সাথে কাকস মারছে না। এটা মাখবো এখন, দেখো খোলা যাচ্ছে না, একটু একটু খুলতে পারি। ও হয়েছে। এবারে দেখো তো আমি কি বলছি, সেটাই বলতে গেলে কিছু ইয়ে আছে, কিন্তু এসব কোনো ব্যাপার না। কিন্তু আমাদের কমেন্টটা অবশ্যই জানান কার কার বেশি মেকআপ পছন্দ হয়, কারা কারা বেশি এরকম মেকআপ করতে পছন্দ করে। এটা পরবো আগে। আরে আরে দাঁড়া, ওকে মেখে নিয়ে এগুলো। দেখো আমি সব কিছু মেখে নিলাম। এবার দেখো আমার সব কিছু মাখা হয়ে যাবে। এখন মাখা হয়ে গেল।
কি জানেন আপনারা? জানেন, আমি জানি, আপনারা তো জানেন। এটা হলো ফিশ ফিশ, আপনারা জানেন, আমি জানি, আপনারা জানেন। আমি এখন এখানে এই সব কিছু মেখে নিই। আমি মাখছি। হুম? হুম? না, করবো না। এই দেখো, আরো প্রচুর দিতে হবে। দেখো সবাই দেখতে পাচ্ছ তো? তোমরা সবাই বলতে থাকো, দেখো কেমন লাগে। আমার কানের আওয়াজই ঢুকছে না, আমার গলাটা খারাপ হয়ে গেছে। এখন আমি সব কিছু ট্রাই করছি, ট্রাই করতে করতে আমার এসব খুলে দাও তো। আমি বললাম এসে সব করতে করতে এটাই খুলতে পারছি না। আচ্ছা, এটা খুলবে, এটা খোলো, আমাকে খুলে দাও, আমি মাখবো। এখানে আসছে। আজকে আমার বুড়ি বাবা আসছে, সেই জন্য আমি মেকআপটা পার্লারে করে নিচ্ছি, নাহলে আমার বুড়ি বাবা আসলে দেখে আমাকে অনেক বকাবকি করবে। আমি শিগগিরই সেজে নিই, সেদিনই এটা পরা যাবে না, এটা বাড়ির, এটা।